ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে দুইটি বিড়াল এবং একটি মধুর চাক ও মৌমাছি এবং একটি ভাল্লুক সম্পর্কে অসাধারণ গল্প বলতে যাচ্ছি। একবার এই সাদা বিড়ালটি সে মৌমাছির মধু সংগ্রহ করতে যায়, কিন্তু সেখানে অনেক মৌমাছি ছিল। তারপর সেই মৌমাছিগুলো তাদেরকে আক্রমণ করে বসে। এটি দেখে তারা তো অনেক ভয় পেয়ে যায়, আর এদিকে মৌমাছিও তারা অনেক রাগান্বিত হয়ে যায়, কেন তাদের মধু সংগ্রহ করতে এসেছে। তারপর সেই ছোট্ট সাদা বিড়াল পানির ভিতর ডুব দিয়ে দেয় এবং সেখানে তার ভাল্লুক বন্ধুকে ফোন করে যাতে করে তাদেরকে এসে উদ্ধার করতে পারে। তারপর সেই ভাল্লুকটি দ্রুত সেখানে চলে যায়, যাতে করে সেখানে মৌমাছি থেকে তাদেরকে রক্ষা করতে পারে। তারপর যখনই সে সেখানে পৌঁছে গেল, তখন সেই মৌমাছিগুলোকে তার ভয়ঙ্কর চিৎকার দিয়ে সেখান থেকে তাড়িয়ে দিল, যার ফলে সকল মৌমাছি সেখান থেকে পালিয়ে যায়। আর যার ফলে সেই ভাল্লুকটি ছোট্ট সাদা বিড়ালটিকে উদ্ধার করে ফেলে এবং যখনই উদ্ধার করে ফেললো তখনই তারা সকলে অনেক লজ্জিত এবং অপমানিত হলো যে যেন কেন সে মধু সংগ্রহ করতে এসেছে। তারপর সেই ভাল্লুকটি তাদেরকে বাড়িতে নিয়ে চলে যায় এবং বাড়িতে নিয়ে আসার পর তাদের জন্য অসাধারণ খাবার তৈরি করতে থাকে, যাতে করে তারা সুন্দরভাবে সেই খাবারগুলো পরিবেশন করতে থাকে। বন্ধুরা, তার এই পরিবেশন করাতে করাতে অর্থাৎ তাদের এই খাবার তৈরি হতে হতে আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে পরবর্তীতে এসব এ ধরনের অসাধারণ এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে পারো। তারপর তারা অনেক সুন্দর করে সকলে মিলে খাবার খেলো এবং তোমাদেরকে বললো তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে।